নতুন কুঁড়ি'র চূড়ান্ত বাছাই নিয়ে বিস্তারিত জানাতে বিটিভির ঢাকা কেন্দ্র থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী শাবনা স্মৃতি।
নীলুফার, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে নতুন কুড়ি অনুষ্ঠানের চূড়ান্ত বাছাই পর্ব চলছে এবং আজকে কিন্তু নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্বের ষষ্ঠ দিন। আর এই ষষ্ঠ দিনেও কিন্তু সকাল থেকেই হাসি মুখে প্রতিযোগী এবং অভিভাবকরা বাংলাদেশ টেলিভিশন প্রাঙ্গণে এসেছে এবং শিশুরা কিন্তু অডিশন দিচ্ছে। আপনাকে জানিয়ে রাখি যে সারা দেশের ৮টি বিভাগ থেকে চূড়ান্ত বাছাই পর্বে প্রায় ১,০০০ প্রতিযোগী অংশগ্রহণ করছে এবং ষষ্ঠ দিনে প্রায় ১২০ জন বাচ্চা কিন্তু অংশগ্রহণ করছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার চারপাশে ঘিরে প্রতিভাবান যে প্রতিযোগী শিশু কিশোররা তারা কিন্তু রয়েছে এবং আমি এখন তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে তাদের কেমন লাগছে এই নতুন করে চূড়ান্ত বাছাই পর্বে এসে। কেমন আছো তুমি?
ভালো আছি।
কোথা থেকে এসেছো?
কিশোরগঞ্জ।
কোন বিষয়ে অংশগ্রহণ করছো?
আবৃত্তি।
আর কিছুক্ষণ পরে তুমি ভিতরে যাবে, তোমার কি মনে হচ্ছে এই চূড়ান্ত বাছাই পর্ব থেকে সেরা 10-এর মধ্যে কি তুমি যেতে পারবে?
জি, যেতে পারবো।
আচ্ছা, অনেক ধন্যবাদ। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
কোথা থেকে এসেছো?
আমি রাজশাহী থেকে এসেছি।
কোন বিষয়ে অংশগ্রহণ করছো?
আমি হামদনাতে অংশগ্রহণ করেছি।
আমাকে একটু শোনাবে?
জি, অবশ্যই। মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে, কে জানি তো আগে। মুহাম্মদ নাম যতই জপি।
অনেক ধন্যবাদ তোমাকে নীলুফার। আমরা কিন্তু একজন প্রতিযোগীর কণ্ঠ থেকে হামনাত শুনলাম। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নাচের সাজে খুব সুন্দর দুজন প্রতিযোগী দাঁড়িয়ে আছে। আমরা একটু তাদের সাথে কথা বলবো। কেমন আছো?
অনেক ভালো আছি।
কোথা থেকে এসেছো?
আমি গৌরনদী বরিশাল থেকে এসেছি।
এই যে এত দূর থেকে আজকে বাংলাদেশ টেলিভিশনে তুমি চূড়ান্ত পর্যায়ে অংশগ্রহণ করছো, তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে।
নাচ নিয়ে তোমার পরিকল্পনা কি?
নাচ নিয়ে আমি অনেক আগাতে চাই। এই যে চূড়ান্ত পর্যায়ে আমি এসেছি, এটা আমি আরও আসতে চাই, এখানে আমি বিজয়ী হতে চাই, এই আমার পরিকল্পনা।
আচ্ছা, অনেক ধন্যবাদ। তোমার কেমন লাগছে এখানে আসতে পেরে?
ভালো লাগছে, অনেক ভালো।
তাহলে মুখে হাসি নেই কেন?
ভয় লাগে?
না।
আচ্ছা, ধন্যবাদ নীলুফার। আমরা কিন্তু প্রতিযোগীদের সঙ্গে কথা বলছিলাম, এখানে কিন্তু আরো কিছু মিষ্টি প্রতিযোগী আমরা দেখতে পাচ্ছি। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
এখানে এসে তোমার কেমন লাগছে?
নতুন কুড়ি শিশু কিশোরদের অনুষ্ঠান, এখানে আসতে পেরে আমি খুবই আনন্দিত।
কোন বিষয়ে অংশগ্রহণ করছো?
রবীন্দ্রসঙ্গীত।
আমাকে একটু শোনাবে?
জি। এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে শ্যামল সুন্দর।
অনেক ধন্যবাদ তোমাকে নীলুফার। আমরা কিন্তু আরেকজন প্রতিযোগীর কণ্ঠে কিন্তু রবীন্দ্রসঙ্গীত শুনলাম। আমরা এখন আরেকজন প্রতিযোগীর সঙ্গে কথা বলবো। কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে এসেছো?
ময়মনসিংহ থেকে।
এত দূর থেকে এসেছো, কোন বিষয়ে অংশগ্রহণ করছো?
আবৃত্তি।
এই যে আবৃত্তি করছো, তোমার প্রিয় কবিকে?
কাজী নজরুল ইসলাম।
আমাকে একটু কাজী নজরুল ইসলামের কবিতা শোনাতে পারবে?
ঝাঁকড়া ছিল তাল গাছ, তুই দাঁড়িয়ে কেন ভাই? আমার মতন পড়া কি তোর মুখস্থ হয় নাই? তুই দাঁড়িয়ে কেন ভাই? আমার মতো এক পাই ভাই দাঁড়িয়ে আছিস কান ধরে ঠাই, একটুখানি ঘুমোই না তোর পণ্ডিত মশাই। মাথায় তোলে পাত্তারি তোর, কি ছাই পুকিস বকর বকর।
অনেক ধন্যবাদ তোমাকে। তোমার কেমন লাগছে নতুন কুঁড়ির চূড়ান্ত বাছাই পর্বে এসে?
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগছে।
আর কিছুক্ষণ পরেই তো অডিশন দিতে যাবে, কি মনে হচ্ছে সেরা 10-এর মধ্যে থাকতে পারবে?
হয়তো থাকতে পারবো।
তোমার প্রিপারেশন কেমন?
অনেক ভালো।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা এখানে আরেকজন প্রতিযোগী কিন্তু দেখতে পাচ্ছি, সে অডিশন দিয়ে বের হয়েছে। আমরা একটু তার সাথে কথা বলবো। কিছুক্ষণ আগেই তুমি অডিশন দিয়ে বের হলে, বিচারকরা তোমার নাচ দেখে কি বলেছে?
অনেক ভালো বলেছে।
আর কি বলেছে?
এটাই বলেছে। আর
কত মার্কস পেয়েছো?
86।
ওয়াও, অনেক সুন্দর মার্ক পেয়েছো। নীলুফার, এতক্ষণ আমরা প্রতিযোগীদের সঙ্গে কথা বলছিলাম, এখন আমরা একটু অভিভাবকের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব তাদের সন্তান চূড়ান্ত পর্যায়ে অংশগ্রহণ করতে পেরে তাদের কেমন লাগছে। আমাকে একটু বলবেন, এই যে আঞ্চলিক বিভাগীয় পর্যায়ে শেষ করে চূড়ান্ত পর্যায়ে আপনার সন্তান অংশগ্রহণ করছে, আপনার কেমন লাগছে?
এটা তো খুবই ভালো লাগার একটা বিষয় এবং ভালো লাগার একটা জায়গা। এটা ভাষায় প্রকাশ করার মতো না এবং বলার মতোও না। শুধু ফিল করা যায়, বাচ্চা যখন ভিতরে অডিশন দিতে যায় তখন এটা ফিল করা যায় যে কতটা ভালো লাগছে আর কতটা ফিল করছি যে এত বড় একটা প্ল্যাটফর্মে বাচ্চা আজ পারফর্ম করছে। এটা শুধু ফিল করা যায় এবং এই খুশিটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। এখানে আমরা একজন অভিভাবকের সঙ্গে কথা বলছিলাম, আমরা আরেকজন অভিভাবকের সঙ্গে কথা বলবো এবং একটু জানার চেষ্টা করব এই যে নতুন কুঁড়ির মতো প্ল্যাটফর্ম, এটা বাচ্চাদের জন্য কি ধরনের ভূমিকা রাখছে বলে আপনি একজন অভিভাবক হিসেবে মনে করছেন?
আমি মনে করি ভূমিকা রাখছে এটাই, এখন বর্তমান যুগে বাচ্চারা বিশেষ করে মোবাইলের প্রতি বেশি আসক্ত হয়ে যাচ্ছে, সাংস্কৃতিক জগৎ থেকে সরেই যাচ্ছে। তো এরকম বাংলাদেশ টেলিভিশন যে ভূমিকাটা রাখছে, তো আমি মনে করি যে এ থেকে খুব গুণী গুণী শিল্পীরা বের হয়ে আসবে। এজন্য আমি বাংলাদেশ টেলিভিশনকেও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ। আমরা আরেকজন অভিভাবকের সঙ্গে কথা বলবো। আমাকে একটু বলবেন এই চূড়ান্ত পর্যায়ে আপনার সন্তানকে নিয়ে আসতে পেরে আপনার কেমন লাগছে?
আমি আসলে খুব খুশি। আমি চট্টগ্রাম থেকে আসছি এই আমার বাচ্চাকে এখানে নতুন করে 2025-এ অংশগ্রহণ করার জন্য। তো আমার বাচ্চা ইনশাল্লাহ খুব ভালো করবে আমি জানি। তবে এই বাংলাদেশ টেলিভিশন এইটা চালু করাতে আমরা অত্যন্ত খুশি। আমরা এই যে ছোটো ছোটো বাচ্চারা, কুকুমনিরা অত্যন্ত খুশি এবং এটা ভবিষ্যতে আরও যাতে ত্বরান্বিত হয়, আরও ভালো হবে, এটা আমরা ওই বাংলাদেশ টেলিভিশনকে ধন্যবাদ জানাই এটা শুরু করাতে, চালু করাতে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। নীলুফার, এতক্ষণ আমরা অভিভাবকদের সঙ্গে কথা বলছিলাম, আমরা আরেকজন প্রতিযোগীর সঙ্গে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি খুব পিচ্চি একটা শিশু। কেমন আছো তুমি?
ভালো আছি,
এই যে আজকে চূড়ান্ত পর্যায়ে এসেছো, তোমার কি মনে হচ্ছে?
অনেক ভালো লাগছে।
কোন বিষয়ে অংশগ্রহণ করেছো?
নাচ।
তাহলে তোমার নাচের ড্রেস কোথায়?
গতকাল করেছি যে,
ও আচ্ছা, বিচারকরা কি বলেছিল তোমাকে?
ভুলে গিয়েছি।
আচ্ছা নীলুফার, আমরা এতক্ষণ অভিভাবক এবং প্রতিযোগীদের সঙ্গে কথা বলছিলাম এবং জানার চেষ্টা করছিলাম নতুন করে চূড়ান্ত বাছাই পর্বে অংশগ্রহণ করতে পেরে তাদের কেমন লাগছে। তারা কিন্তু প্রত্যেকেই অনেক আনন্দিত এবং গর্বিত যে নতুন কুড়ির মতো একটা প্ল্যাটফর্মে তারা চূড়ান্ত পর্যায়ে অংশগ্রহণ করতে পারছে। নীলুফার, আপনাকে জানিয়ে রাখি যে এই চূড়ান্ত পর্যায়ে কিন্তু 21 অক্টোবর পর্যন্ত চলবে এবং এই চূড়ান্ত পর্যায়ের মাধ্যমেই পরবর্তী পর্বে কিন্তু যাবে প্রতি বিষয়ে সেরা 10 প্রতিযোগী, আর তাদেরকে নিয়েই কিন্তু চলবে প্রতিভা লড়াইয়ের ফাইনাল। নীলুফার, এই ছিল আমার কাছে নতুন কুড়ি অনুষ্ঠানের ঢাকা কেন্দ্রের সর্বশেষ তথ্য। ধন্যবাদ।
ধন্যবাদ শাবনা স্মৃতি আপনাকে।